দেখ এখানে কি বলছে, নিচের তথ্যের আলোকে পাঁচ থেকে সাত প্রশ্নের উত্তর দাও। মানে এই যে উদ্দীপকটা দিছে আমাকে, এই যে আমাকে উদ্দীপকটা দিছে, ঠিক আছে, এই উদ্দীপকটা দিয়ে আমার পাঁচ ছয় ছয় এবং সাত করতে হবে, ঠিক আছে। একটা উদ্দীপক দিয়ে আমাকে সাত করতে হবে। দাঁড়াও, হ্যাঁ, আমাকে যে এই একটা উদ্দীপক দিছে, আমাকে এই যে এই উদ্দীপকটা দিছে, এই উদ্দীপক দিয়ে পাঁচ ছয় এবং সাত নম্বর সলিউশন করতে হবে, ঠিক আছে। উদ্দীপকটা কি, যে x square minus root over three x plus one is equal to zero, ঠিক আছে। এটা আমার সেই কাঙ্ক্ষিত উদ্দীপকটা। এই উদ্দীপক দিয়ে আমার বাকি কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তো এখানে কি বলছে, x plus one by x এর মান কত? পাঁচ নম্বরে বলছে যে x plus one by x is equal to what, এটা আমাকে বের করতে বলছে। তাহলে আমার উদ্দীপকটা কি ছিল? পাঁচ নম্বর কি বলছে, x plus one by x is equal to what, এটা কত? পাঁচ নম্বর। তাহলে আমার উদ্দীপক দিছে এইটা। তাহলে আমরা কি শিখছিলাম উৎপাদকের বিশ্লেষণের ক্লাসে, যে আমাকে ফরম্যাট আনতে হবে। আমার সূত্র চাইছে x plus one by x এর মান বের করতে বলছে, তাহলে আমাকে x plus one by x ফরম্যাটে আনতে হবে। তাহলে দেখো আমি যদি এইটাকে এই পাশে নিয়ে যাই, এটা তো লিখতে পারি আশা করি না, জাস্ট আমি এইটাকে ওই পাশে নিয়ে গেছি, minus root root over three x ছিল, আমি ওই পাশে নিয়ে গেছি, কি হলো plus root over three x. তারপরে আমরা কি করতে পারি, এক্স দিয়ে যদি এক্স কে ভাগ করি, উভয় পক্ষে আমি এক্স দিয়ে ভাগ করে দিই, তাহলে তো আমার কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসে। এখানে তো বাঁ দিয়ে করতে হবে তোমাদেরকে। তাহলে এই এক্স, একটা এক্স থেকে যদি একটা এক্স কাটা যায় তাহলে কি থাকে, x plus one by x is equal to এই এক্স এই এক্স যদি কাটি তাহলে কি থাকে, রুট ওভার থ্রি। তাহলে আমার x plus x plus one by x এর মান কত বেরিয়েছে, রুট ওভার থ্রি। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে, চার নম্বরটা, খুব ইজি, ঠিক আছে। পরেরটা কি বলছে, ছয় নম্বরটা দেখি। আমার ছয় নম্বরে কি বের করতে বলছে,